Hello guys, good morning, welcome back in Jolsanchi. আর বাইরের অবস্থা,
ঘড়িতে 6টা বেজে 15, আর এই হচ্ছে আবার কুয়াশা ভরা শহর, সরি গ্রাম। এইরকম এবছর শীতকালেও হয়নি।
দেখা যাচ্ছে না, আমাদের বাড়ি দেখাই যাচ্ছে না।
মর্নিং ফ্যামিলি, সব জামা কাপড়, সরি সব শীতের জামা কাপড় তো তুলে দিয়েছি মায়ের চাদরে। আবার না ট্রলিটা বের করতে হয়।
হবেই, দেখ মনে হচ্ছে। কি ঠান্ডা লেগেছে তাদের। বিসর্জন হয়নি। তুমি
মর্নিং ওয়াকে? ঠাকুর এদিক দিয়ে যাবে না
মনে হচ্ছে, যাবে না, মনে হচ্ছে ঠাকুর যাবে না।
আমরা না এত এত বেকার থাকি, মানে সেদিন কত কষ্ট করে ট্রলিটাকে উপরে তুললাম শীতের জামা কাপড় ঢুকিয়ে, এবার মর্নিং ওয়াকে বেরোচ্ছে, ঠান্ডা লাগছে,
সব বার করতে হবে। মানে বেকার খাটুনি, মানে বেকার খাটুনি।
কম্বলটা ধর,
যাই যাই যাই, দে দে দে।
পারবোই বা কি করে,
থাক, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি যাবো, ধরবো।
ঠান্ডা একবার গরম, এইসবের প্রভাব না সব থেকে বেশি পড়ছে আমার বাগানের ফুল গাছগুলোতে। এমনি শীতের প্রায় শেষ, চন্দ্রমল্লিকাগুলোর হালত না দেখি আরেকটু শুকিয়ে গেলে ছেঁটে দেব, একেবারে ঝিমিয়ে গেছে। ফাইনালি সূর্যের প্রথম কিরণ। এতটাই ইউটিউবের কাজে ব্যস্ত হয়ে পড়েছি, কাল ওখান থেকে ফিরছি মানে কালী পুজো থেকে, তখন রুম্পা বলছে আমার চুলটার কি অবস্থা, একদিন পরে বিয়ে বাড়ি। ওখানে গিয়েছিলাম না, একজন আলোচনা করছে যে কি পরবো বিয়ে বাড়িতে আর কি। আমি তখন রুম্পাকে বলছি আগে এরকম আমরাও করতাম, একটা বিয়ে বাড়ি হলে সকালে কি পরবো রাতে কি পরবো কবে থেকে প্ল্যান করে রাখতাম, এখন তো মাঝে মাঝেই রেডি হতে হয়। বাট না, কাল বিয়ে বাড়ি ভিডিও তো হবে, থাকবে, আমাদের সমস্ত ঘটনা তোমাদের সাথে তো শেয়ার করতেই হবে। বাট আর চুল, স্কিন আর কালকে কীরকম কি সাজবো সেই সব নিয়ে পড়বো। একটু ভাত বেঁচে গিয়েছিল, মা ভাত ভাজা বানিয়ে দিয়েছে। আর এটা দেখতেই এত ইয়ামি লাগছে না, তার সাথে গন্ধটাও। তেলটা না মেখে মেখে না আমার চুলের হালত এরকম হচ্ছে।
আমি তেল মাখবো।
তুইও মাখবি?
আরে আমি তো তোকে বললাম, বল আমার চুলের অবস্থা খুব খারাপ।
আচ্ছা ঠিক আছে, আমারটা লাগিয়ে নিয়ে আমি তোকে লাগিয়ে দিচ্ছি।
দি তো মাথায় ভর্তি করে তেল মাখিয়ে দিয়েছে। আমি একবার ছাদে যাব, কারণ কাল তো বিয়ে বাড়ি, সকালে তো আর ফুল পাবো না, সেই বিকালে পাবো। সকালে তো একটু ফুল লাগিয়ে যাব, সেই জন্য কটা কি ফুল আছে না আছে একটু দেখে আসি। আমি না বুঝতে পারছি না কোন ফুলগুলো লাগাবো। সব থেকে ভালো হতো তো হলুদ ফুল, কিন্তু হলুদ ফুল বেশি ফোটেনি। কালকে যে হেয়ার স্টাইলটা করবো তার জন্য একটা খারাপ ফুল নিয়ে যাই। আজ মানে মাথায় হাত পড়েছে যাকে বলে, যে কখন কি করব, কি পরবো না পরবো, কোথায় কোনটা পরে যাব না পরবো। এখন হচ্ছে হলুদের শাড়ি নিয়ে মাথা খারাপ হয়ে যাচ্ছে। আমি একবার সম্পূর্ণার মায়ের কাছে যাচ্ছি, যদি হলুদ শাড়ি কিছু পাই তো। পুরো শাড়ি এনেছি, শুধু শাড়ি জোগাড় করছি এখন। আমি কালকের জন্য এই শাড়িটাই ভাবছি, শুধু ব্লাউজটা নিয়ে একটু গন্ডগোলে আছি। এই দিদি, কি ব্লাউজ পরবো এর সাথে?
ওই যে ব্লু লেস লাগানো হলো
ওটা, হ্যাঁ ওটা পরলে ভালো লাগবে, কিন্তু ওই ব্লাউজটা আমি এখন খুঁজে পাচ্ছি না।
তো বিয়ে বাড়ি আজ আর ফেস প্যাক নয়, আজ একটা স্ক্রাব বানাবো। টক দই
শোন, করে দিই এক চামচ চাল গুঁড়ি। ও প্যাক বানাচ্ছিস দিদি, এ তো হালকা করে ফেসিয়াল হয়ে গেছে, দেখ আমার মুখটা।
হ্যাঁ, ভীষণ গ্লো করছে, আমি কি প্রথমেই নজর পড়েছে। যাই হোক, স্নানটা তো তাড়াতাড়ি করবো বললাম, করতে করতেই 2টো বেজে গেল।
তুইও মাখ, তোরও আজকে ফেসিয়াল হয়ে যাবে।
আমাদের না স্নান আর তাড়াতাড়ি হবে না, যত যাই করো।
একটু দেরি আছে। আর আজকে আমি ঠিক করেছি সেই যে আমাদের পুরানো মেহেন্দি স্টিকারটা আছে
আমি উল্টো দিক থেকে দেখাচ্ছি, মানে এটা রিইউজ, তার রিইউজ, তার রিইউজ করে করে এখনো আছে।
30,
এই হচ্ছে আমার গুছানো বোন, এটা দিয়ে
আমি আজকে এটা দিয়েই করি বল, কারণ দিদি রিয়েল মেহেন্দি করবে।
একদমই তাই
আমি ভাবছি অত সময় আমি হাত এরকম করে বসে থাকতেও পারবো নি, ঝপঝপ কাজ হবে এমন জিনিস করা ভালো। পরে এই গোল চাকতিটা এইখানটা করে নি,
ভালো লাগবে, ভীষণ ভালো লাগবে।
ভিতরে করছি না আর উপরেই কর।
ভিতরে করতে হবেও না।
হ্যাঁ তুই কোথায় কোথায় করবি
আমি জাস্ট এরকম একটা সরু মতো ডিজাইন চাইছি, আমাকে মনে হয় দেখতে হবে ডিজাইন। আমি না এরকম চাকদা ফাঁকদা চাইছি না, না আমি একটা শৌখিনী মতো ডিজাইন চাইছি।
চাইছিস না?
ঘোরতর ফাঁকিবাজ, ঘোরতর ফাঁকিবাজ, না হলে কেউ এই মেহেন্দি করে।
একদিন হাতে সময় আছে, রিয়েল মেহেন্দি করাই যায়। আমি না রিয়েল মেহেন্দি বের করেছি, আমি এটা করব।
ওরে আমারটা কি খুব খারাপ লেগেছে।
এখনো তুলিসনি, আমি কি করে বলবো, জানি ভালো দেখাবে, বাট বিয়ে বাড়ির ভাইবসটা এই মেহেন্দিতে আসে না ঠিক।
এইটা হবে, মেহেন্দি করা মানেই তোমাকে চারিদিকে মশা কামড়াবে, খিদে পাবে, খেতে পারবে না, এইসব হবেই।
বাপরে, এখানে আছে ছোট আলু ভাজা, আর এটা মাছ দিয়ে আলু দিয়ে তরকারি। আজকে মাংস হয়নি, পুরো মাংসের গন্ধ বেরিয়েছে। কালকে শুক্তো একটু বেঁচে গিয়েছিল, মা গরম করে দিয়েছে।
আর এখানে হাতে মেহেন্দি নিয়েই বসে পড়লাম খেতে। এক পেশে হয়ে গেছে আজকে, বাট এত সুন্দর লাগছে। যাবে তো?
হ্যাঁ,
আসলে মা হাঁটতে বেরিয়েছে, আমি চলে গেলাম। প্যান্ডেল হচ্ছে, পরিস্থিতিটা আছে, আমি তার বাড়ি চলে যাচ্ছি হুট করে। অন্য টাইমে চলে এসেছি, ও সব হয়ে গেছে। হাতটা দেখি, বাহ কি সুন্দর লাগছে রে। ঘোড়া ঘোড়া ঘোড়া, বাহ। এসে পুরো জমে গেছি, সব গয়না বার করেছে, আর আমি গয়না দেখে থাকতে পারছি না। আমি এত এত সুন্দর সুন্দর জিনিস, আমি একটা জিনিস দেখেছি আমার খুব পছন্দ হয়েছে।
5:30টার মতো বাজে, এরকম হাত নিয়ে কতক্ষণ থাকা যায়? আমি তা তুলে দিচ্ছি, ও যা হবে দেখা যাবে। ঠিক আছে, সুমনার কাল কখন গায়ে হলুদ ওটা জানতে একজন ফোন করেছিল, মেসেজ করেছিল। স্বাভাবিক, আজকের দিনে তো রিপ্লাই দেওয়া সম্ভব নয়। দেখলে বলবে যে তুলে দিলেই। এ তো এত সহজে ফোটার নয়।
অনেকটা দেরি হয়ে গেছে, মানে আমি এসেছিলাম একটুখানির জন্য, কিন্তু থাকতে থাকতে অনেক দেরি করে ফেলেছি। ও তারপরে ও হচ্ছে আমার একদম ছোটোবেলার বন্ধু, একদম ছোটোবেলায়। মধ্যিখানে ওর আলাদা পড়াশোনা, আমার আলাদা পড়াশোনা সবাই, তারপরে স্কুলটা আমরা একসাথে করেছি, তারপরে কলেজ লাইফটা আলাদা, আবার জয়েন হয়ে গেছি। এটা একটু খারাপ খারাপ লাগছে আর কি। মেহেন্দিটা কিন্তু থাকতে থাকতে ফুটে যাচ্ছে আরো।
কালী পুজো হয়েছে না, ওখানে আজকে ছোট্ট করে একটু ফাংশন, বেশিক্ষণ তো থাকতে পারবো না। এ খবর এনেছে যেহেতু আমার মামের কাল তাড়াতাড়ি গায়ে হলুদ, সো একটুখানি যাবো, কি বলতো সামনে হচ্ছে মাও যেতে পারবে, নতুন জামা পরে নিয়েছে।
হ্যাঁ, আমাকে তাড়াতাড়ি সকাল সকাল বলে চলে যেতে।
রুম্পার পার্ট টাইম জব শুরু করে দিয়েছে, একে নিয়ে যেতে হলেই পাপ করে দিয়ে নিয়ে যেতে হবে। ও রেডি হয়ে গেছে, বাট এখনো পর্যন্ত ওখানে অ্যানাউন্সের আওয়াজ পাচ্ছি না। কি রে অদৌ হবে?
রেডি হ, প্রোগ্রাম শুরু হয়ে যাবে, দেখতে পাবো না।
হ্যাঁ, জানি না, চলো সবাই মিলে রেডি হয়ে বেরোচ্ছি। আর আমি না অন্য একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে আমার মেহেন্দি। নাথিং,
হাই কোথায়
এই যে এখন একটুকু ফোটেনি। ঘড়িতে মোটামুটি 7:45, আমরা বেরোলাম।
গান চলছে না কেন রে?
মাইকের আওয়াজ নেই, মাধ্যমিক পরীক্ষা বলে কি ফাংশন ফাংশন দেখবো না চলে আসবো নাকি?
মনে হয়
খাওয়া দাওয়ারও তেমন কিছু বসেনি, তার থেকে বাড়িতে থেকে বিয়ে বাড়ির শাড়ি ঠিক করলে কাজ দেখতো কি।
কাজ দেখতো কালকে কি পরবো না পরবো কিচ্ছু ঠিক করিনি এখনো। আস্তে আস্তে গান চলছে এবার মনে হচ্ছে। চলো এবার প্রোগ্রাম দেখে যাচ্ছি।
শুধু লোকজন দেখা যাচ্ছে।
বাড়ির দিকে এলাম, একটু দরকার আছে, বাড়ি যাব, আবার আসবো। মা দিদি প্রোগ্রাম দেখছে।
কয়েকটা বাচ্চার নাচ আর কয়েকটা গান শুনে আমরা বাড়ি চলে এসেছি। ওখানে না অনুষ্ঠান এখনও হচ্ছে, খুব আস্তে করেই দিয়েছে মাধ্যমিক পরীক্ষার জন্য, বাট আমাদের কাল বিয়ে বাড়ি।
হ্যাঁ, তাড়াতাড়ি উঠতে হবে। রাতের খাবার মিষ্টি পরোটা আর তরকারি। আজকের ভিডিও এখানে শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা।